শুকনো বালুচরে ছোট ছোট বসতভিটা গড়ে ওঠা এই জনপদের নাম গোয়ালন্দর চর। পাবনার আমিনপুর উপজেলার সর্বশেষ পূর্বে যমুনা নদীর মাঝখানে অবস্থিত এই চরটি। ৩০০ থেকে ৪০০ মানুষের বসবাস থাকলেও নেই কোনো জরুরি সেবা কিংবা শিক্ষা প্রতিষ্ঠান। তাই তো চরের সহজ সরল বাচ্চাগুলো বঞ্চিত হচ্ছে শিক্ষা কিংবা স্বাস্থ্যসেবা থেকে। ৭ থেকে ৮ মাস আগে আবার এসেছিলাম গোয়ালন্দর এই চরে। যে ভিডিও দেখে দেশ বিদেশ থেকে আপনাদের সহযোগিতায় হয়েছে একটি মসজিদঘর। এখন খুব আনন্দ সহকারে নামাজ আদায় করে থাকেন ছোট বড় সবাই। আপনাদের আরও দেখাবো মাত্র ১০০ টাকার বিস্কুট বিক্রি করে সংসার চালানো দুইজন বৃদ্ধ বাবা মা, যাদের থাকার মতো একটি ঘর ছিল না। আপনাদের সহযোগিতায় অসহায় বৃদ্ধ দুজন পেয়েছে একটি নতুন ঘর। এবং চরের মানুষের দুঃখ দুর্দশা দেখার জন্য ফিনল্যান্ড থেকে এসেছে রাফি ভাই, যিনি প্রায় সময়ই প্রবাস থেকে সহযোগিতা করে থাকেন অসহায় চরের মানুষদের।
বন্ধুরা, আমি আবারও চলে এসেছি মানিকগঞ্জের শিবালয় উপজেলার আরিচা খেয়াঘাটে। আর এখান থেকে যাব গোয়ালন্দর চরে। আজ থেকে 5 মাস আগে কিন্তু এই গোয়ালন্দ চরের একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে মসজিদ ছিল না সেই চরে। আপনাদের সহযোগিতায় কিন্তু সেখানে মসজিদ হয়েছে। পাশাপাশি 100 টাকার বিস্কুট বিক্রি করে একটি পরিবার চালিত একজন বৃদ্ধ, তারও কিন্তু জীবনের পরিবর্তন ঘটাইছেন আপনারা, সেটিও আপনাদেরকে দেখাবো। যাই হোক, আমরা এখন সেই গোয়ালন্দ চরের মানুষের পাশাপাশি সেই চরটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
মানিকগঞ্জ শিবালয় উপজেলায় অবস্থিত আরিচা খেয়াঘাট। এখান থেকেই প্রতিদিন সকালে খেয়া নৌকা ছেড়ে যায় বিভিন্ন চরের গন্তব্যে। তবে দুপুরের পরে খেয়া নৌকা খুব একটা পাওয়া যায় না। নৌকা না থাকলে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় থাকতে হয় চরগামী মানুষগুলোর।
বন্ধুরা, এই যে ট্রলার দেখতে পাচ্ছেন, এই ট্রলারেই যাব গোয়ালন্দর চরে। গোয়ালন্দর চর থেকে কিন্তু আমাদের নেওয়ার জন্য এই ট্রলার পাঠাইছে। দেখুন, এই ট্রলারেই আমরা যাব। আমাদের আজকে অনেক দেরি হয়ে গেছে। এই যে আমাদের যেতে সময় লাগবে প্রায় 20 থেকে 30 মিনিট।
একজন কমাই
এই যে এই ভাই আসছে আমাদেরকে নেওয়ার জন্য। ভাই, কত সময় লাগবে আমাদের?
এখান থেকে আধা ঘন্টা লাগবে,
আচ্ছা, তার ওইখান থেকে
ওইখান থেকে 15 মিনিট লাগবে খুব বেশি হাঁটে যেতে। আপনারা যাবেন আস্তে আস্তে, যেভাবে মনে করেন যে সবসময় তো আর আপনারা দৌড়াদৌড়ি করে হাঁটতে পারেন না, আমরা যেমন হাঁটি আপনারা তো সেমন হাঁটতে পারবেন না।
কত আগে আসছেন আমাকে নেওয়ার জন্য?
আর প্রায় 2 ঘন্টা হয়েছে।
2 ঘন্টা ধরে এই ঘাটেই বসে আছেন?
জি, তারও আগে আসছি, কিন্তু গেছিলাম আবার আমি ওই যে আপনাদের জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, এই কারণে গেছিলাম, যে ওগুলো দিয়ে আবার আসছি আমি।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, প্রায় 2 ঘন্টা কিন্তু এই ট্রলার নিয়ে এই ভাইয়েরা বসেছিল আমার জন্যে, কারণ আমাকে নেওয়ার জন্য আসছে সেই গোয়ালন্দ চরে আমি যাব। দেখুন মানুষের আন্তরিকতা, ভালোবাসা। 1.5 থেকে 2 ঘন্টা কিন্তু রোদের মধ্যে বসেছিল এই ট্রলার নিয়ে। আর অবশেষে আমি চলে এসেছি, এখনই আমরা রওনা দিব।
আরিচা খেয়াঘাট থেকে আমাদের ট্রলার চলতে শুরু করলো গোয়ালন্দ চরের উদ্দেশ্যে। প্রচণ্ড তাপদাহর মাঝেও দিগন্ত থেকে ভেসে আসা শীতল বাতাস আর শান্ত যমুনার ছোট ছোট ঢেউ অতিক্রম করে ছুটে চলেছে আমাদের ট্রলার। খেয়া নৌকা না পেয়ে দুশ্চিন্তায় বসে থাকা বৃদ্ধ দাদুকে নিয়ে চলেছি আমরা। নৌকা না পেলে বৃদ্ধ মানুষটির যাওয়া হয়তোবা খুবই কষ্ট হতো। বয়স্ক দাদুর সাথে কথা বলতে বলতে চরের খুবই কাছাকাছি চলে এসেছি। চলতে চলতে আমাদের ট্রলার প্রায় ২০ মিনিটের মধ্যে পৌঁছে গেল গোয়ালন্দ চরের ঘাটে।
বন্ধুরা, প্রায় 20 মিনিট এই নৌকায় অবশেষে আমরা কিন্তু গোয়ালন্দ চরের সেই ঘাটে পৌঁছে গেছি। আমরা এখন সেই চরে প্রবেশ করব। আগে যখন আসছিলাম তখন এই চর ওই পর্যন্ত ছিল, নদী ভাঙতে ভাঙতে অনেক দূর চলে আসছে। এখনই আমি সেই গোয়ালন্দ চরে প্রবেশ করব। বন্ধুরা, গরমের মধ্যে আমরা এরকম দুর্গম চর দিয়ে হেঁটে যাচ্ছি গোয়ালন্দ চরে, কারণ নদীর এই পাশ থেকে চরের দূরত্ব প্রায় 1 কিলোমিটার। আমাদের প্রায় 20-25 মিনিট হাঁটতে হবে। আজকে শুক্রবার, আশা করতেছি যে সেই মসজিদে যে আজকে আমরা জুম্মার নামাজ আদায় করব। এই যে যাচ্ছি, রাস্তা যেন শেষ হচ্ছে না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভেড়ার পাল বাড়িতে নিয়ে যাচ্ছে। চরে আসলে অনেক জায়গা, যার কারণে ভেড়াদের খাওয়ানোর জন্য সুবিধা হয়, যার কারণে এই যে ভাইয়া এই ভেড়াগুলা সে বাড়িতে নিয়ে যাচ্ছে।
বেড়া আছে ভাই 29টা।
সবই আপনার?
হ্যাঁ, সবই আমার ভাই।
আচ্ছা, চরে তো বেশিরভাগ বর্গা পালে ভেড়া।
পালে যার নাই সে বর্গা পালে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার যতটুকু আছে আমারটুকুই আমি পালি, আমার বর্গা ইনশাল্লাহ আনা লাগে নাই। যেখানে পারছি ওইখানে খাওয়াইছি। মনে করেন আমাদের এই চর অঞ্চলে যখন ফসল থাকে তখন মনে করেন যে ফসলটা দেখে খাওয়ানো লাগে, যেখানে ফসল আছে ওইখানে রাখা যায় না। তো এখন তো বর্তমান মৌসুমে ফসল নাই আমাদের, তো এই ক্ষেত্রে সব ক্ষেত্রে খাওয়ানো যায়।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে চরের যে বাড়িগুলা, সেই বাড়িগুলার অনেক কাছে চলে আসছি। আমরা এখন সরাসরি যাব মসজিদে, নামাজের টাইম হয়ে গেছে। নামাজ শেষ করে তারপর আমরা সেই চরটি ঘুরে ঘুরে দেখব।
বন্ধুরা, এই যে দুর্গম চরে এই যে মসজিদ হয়ে গেছে আপনাদের জন্য। আপনারা আমার ভিডিও দেখে সহযোগিতা করেছেন, যার কারণে দুর্গম চরে কিন্তু এত সুন্দর একটি মসজিদ হয়েছে, যার কারণে ছোট বড় সবাই কিন্তু নামাজ পড়তে পারে। এই যে বাচ্চারা অজু করতেছে, তারা নামাজ পড়বে। এই যে আঙ্কেল, কি করতেছো এখানে?
অজু
কি করবা অজু করে?
নামাজ পড়ুম।
আচ্ছা, আগে তো মসজিদ ছিল না, এখন মসজিদ হয়েছে, কেমন লাগে তোমাদের?
না। ভালো।
সবাই নামাজ পড়ে?
হ্যাঁ, সবাই করে নামাজ।
আঙ্কেল, এখন এই যে মসজিদ হয়েছে, তোমরা খুশি হয়েছো না?
হ্যাঁ, খুশি হয়েছি। পড়ি পড়ি নামাজ টামাজ পড়ি, পড়ি আমরা সবসময় নামাজ টামাজ পড়া হয়।
আল্লাহ রাব্বুল আলামিনের এইবার আমরা প্রশংসা আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। কারণ বাবা যুবক ভাই, অনেকের অনেক লাখ লাখ কোটি কোটি টাকা আছে, পয়সা আছে, মন নাই, ওই টাকা পয়সার কোনো দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ও বান্দি, তোমার টাকা আছে, পয়সা আছে, আমি আল্লাহ টাকা দিয়া পয়সা দিয়া ধনী বানাইলাম, আমি আল্লাহ কান ধইরা আবার রাস্তায় বসাইলাম।
আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
বন্ধুরা, আমরা জুম্মার নামাজ আদায় করলাম এই মসজিদে। এই মসজিদটি কিন্তু চরের মাঝখানে। তো আজকে শুক্রবার, কিছু তবরকের ব্যবস্থা করা হয়েছে এইখানে যারা নামাজ পড়তে আসছেন তাদের জন্য। এই যে দেখুন, তাদের জন্য খিচুড়ির আয়োজন করা হয়েছে যারা এই মসজিদে নামাজ পড়ার জন্য আসছে। এই যে ভাইয়ার আয়োজন করছে। আচ্ছা, এখানে ছোট বড় সবাই তো নামাজ পড়ে না?
ইনশাল্লাহ টুকটাক সবাই পড়ে, জুমার দিন আর কি বেশি আসে। এমনি ওয়াক্তের নামাজ দেখা যায় মুরব্বী যারা আসে ওনারা আসে। আর এখানে যারাই আছে সবাই তো প্রায় দরিদ্র মানুষ, এরা মনে করেন যে কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকে, তারপর নামাজ কাজকর্মের কারণে বসে থাকে না। বাচ্চারাও যারা আসছে ইনশাল্লাহ সবাই তো নামাজ পড়তে আসছে, আপনারা তো দেখলেন।
বন্ধুরা, এই যে সেই মসজিদ দেখছেন, মসজিদে কত মানুষ নামাজ পড়ার জন্য আসছে, ছোট বড় সবাই কিন্তু নামাজ আদায় করলেন। আসলে এটা কিন্তু হয়েছে আপনাদের সহযোগিতার জন্যই। দেখেন মানুষ কত খুশি হয়েছে, এখানে আবার খাবারের আয়োজনও করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে মানুষ অল্পতেই কত খুশি হয়। আর এরকম দুর্গম জায়গায় আপনারা একটা মসজিদ করে দিচ্ছেন, এটা আসলে আপনাদের জন্যও কিন্তু ইমাম সাহেব অনেক দোয়া করলেন, আপনাদের বাবা মার জন্য দোয়া করলেন। এটাই হচ্ছে আখিরাতের জন্য সবচেয়ে বড় পাওয়া।
উপকার হচ্ছে হলো, মনে করেন আমাদের মসজিদে ইমাম সাহেব আছে, বাচ্চা পোলা মানে হয়তো এটা লেখাপড়া করাইতেছে। ধরেন আমরা যেমন মূর্খ মানুষ, নামাজ কালাম কেউ কেউ পড়তেছে, যারা হয়তো জানাশোনা ছিল না তারা নামাজ কালাম পড়তেছে, হয়তো আরও পড়বে, পোলাপান একটু শিক্ষিত হবে।
ভালো হয়েছে। এখন ধরেন এই যে নিজেরাও
আর নিজেরাও শিখতেছি।
পড়ি, ধরেন পোলাপান পড়ায়, ধরেন আরও 10 জনে পড়ে, বুঝছেন, 10 জনে আরও পরে, আরও ফাঁকে কোনো মানুষ আসে, তারা দেখিয়া খুশি হয়ে পড়ে। বাচ্চাদের জন্য ধরেন দূরে যাওয়ার থেকে এখন কাছে হয়েছে, ধরেন এটা আপনাকে দোয়ায় এটা হয়েছে আর কি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত মুরব্বী, কত ছোট বড় সবাই আসছে এই মসজিদে নামাজ পড়ার জন্য। আসলে তারা কিন্তু অনেক খুশি এরকম দুর্গম বালুচরে একটি মসজিদ হওয়ার কারণে। এখানে কিন্তু স্কুল নেই, প্রাথমিক কোনো সেবা তারা পায় না, শুধু একটি মসজিদের কারণে ছোট ছোট বাচ্চারা এখানে বর্তমানে নামাজ এবং লেখাপড়া করারও সুযোগ আছে। এখানে যে ইমাম সাহেব আছে, আমি তার সাথে কথা বলবো। এখানে যারা যারা নামাজ পড়ে তারা কি এখন মসজিদ পেয়ে কতটুকু উপকৃত হয়েছে, পাশাপাশি ছোট ছোট বাচ্চারাও কতটুকু আনন্দ পাইছে, এ ব্যাপারে আমি একটু হুজুরের সাথে কথা বলবো।
মসজিদ হলো আপনারা কিছু টাকা পয়সা দিয়ে মসজিদটা গঠন করে দিয়েছেন, এরা সবাই এসে নামাজ পড়তেছে, আমাকেও রাইখে এরা এখন কি হয়েছে। ছোটরা এই যে টুপি মাথাতে দেখ নাইছে, হ্যাঁ
এই জোর আসছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। তার মানে হচ্ছে যে ছোট বড় সবাই আসে।
আসে,
আসা ছোটরা এখানে নামাজের পাশাপাশি আর কি পড়ার সুযোগ দিচ্ছেন আপনারা?
ওই যে বই পড়াই, কায়দা বই। আমি তো মনে করি ভালো হয়েছে।
আচ্ছা, আপনাদের মসজিদে আর কি হইলে ভালো হতো কি?
এখন মসজিদটা একটা বিদ্যুৎ নেই আর মাইক নেই, আমি অন্ধকারে বসে থাকি, বাতি ছাড়া অন্ধকারে বসে বসে থাকি।
তার মানে আপনাদের একটা সোলার বিদ্যুৎ হইলে।
হ্যাঁ হ্যাঁ, একটা সোলার বিদ্যুৎ তুলি ভরে আর মাইক হলে আমাদের আর কিছু লাগবে না।
বন্ধুরা, আমরা দুর্গম চরদা হাঁটতেছি। দেখুন আজকে আমাদের চরে কে আসছে, রাফি ভাই আসছে। রাফি ভাই কিন্তু ফিনল্যান্ডে থাকে, এখানে এই চরের মানুষের জীবনযাপন দেখার জন্য আসছে। উনিও কিন্তু বিভিন্ন মানুষকে যতটুকু পারে সহযোগিতা করে। আসলে এটাই হচ্ছে ভালোবাসা। এরকম দুর্গম চরে সেই সাত সমুদ্র পাড়ি দিয়ে আসছে মানুষকে দেখার জন্য। দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে মন। এই যে ভাই, উনিও নিয়মিত আমার ভিডিও দেখেন, সেই জন্য আসছে এই চরবাসীদের দেখার জন্য। যাই হোক, আমরা আজকে এই ভাইদের সাথে ঘুরবো। বন্ধুরা, এই দেখুন কত সুন্দর ঘর হইছে। এই ঘর কিন্তু ছিল না, এখানে ছোট্ট একটি ঘর ছিল, যে ঘরে একটি মুরব্বী মাত্র 100 টাকার বিস্কুট বিক্রি করে চলতো। আপনাদের সহযোগিতায় কত সুন্দর একটি ঘর হয়েছে, মাশাআল্লাহ। এখানে দেখি, এই যে ঘর, এখানেই ছিল সেই ছোট্ট ঘর। এখন কিন্তু আর সেই ছোট ঘর অনেক বড় হয়ে গেছে। এই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
তাই আমাকে চিনতে পারছেন?
আপনি যা পালাইছিলেন না।
হ্যাঁ,
তোমার কাকি খুশিতে বা কয় আল্লাহ কিনে দিছে রে।
আচ্ছা ঠিক আছে, আপনি খুশি হয়েছেন তো? বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই সেই কাকি 100 টাকার বিস্কুট বিক্রি করে সংসার চালাইতো। এই যে বয়স্ক যে কাকাকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু মানুষের খেতে খেতে কাজ করে খুব অল্প টাকা দেয় সংসার চলতো। আজকে ওনার ঘর হয়েছে আপনাদের জন্য, এর জন্য মসজিদেও আপনাদের জন্য দোয়া করা হয়েছে। দেখুন আমি আসছি, আমাকে জড়িয়ে ধরছে। ভালোবাসা দেখতে পাচ্ছেন? এই ভালোবাসা হাজার হাজার কোটি কোটি টাকা থাকলেও কখনোই পাবেন না যদি নিঃস্বার্থভাবে মানুষদের পাশে না থাকেন, মানুষকে ভালো না বাসেন। দেখতে পাচ্ছেন আমার কাকাটি মানে চোখের পানি বের করে দিছে। এই হচ্ছে মানুষের ভালোবাসা। এরকম যে কারো সিলাই কখন কি হয়। হ্যাঁ, আপনি কান্না করেন কেন?
আমার শান্তি করছেন আল্লাহ যেন আপনার শান্তি হয়।
আপনি তো ভালো আছেন। আপনার ছেলে সন্তান নাই, হাজার হাজার ছেলে সন্তান বাহিরে থাকে আপনার, আপনারা টেনশন করেন কেন?
আমাকে।
তাহলে এখন কিভাবে চলতেছেন?
এখন এই কামলা ফেলতে কোন রকম একটু চলছে আর কি। এখন একটু দোকানটা দিয়ে ফেললেই মানে একটু শান্তি পেতাম আর কি, এইটু আশা। আমি খুব খুশি হয়েছি, মরেও শান্তি পাবো যা করছেন আপনি, না আপনার দ্বারা হয়েছে এটা, আমার হইতো না।
আসলে কাকা টাকাটা তো আর আমি দিই নাই, দিছে হচ্ছে আপনার অনেক অন্য ছেলেরা।
না দিলে কি হবো? তাদের আপনার দ্বারা হয়েছে এটা জিনিসটাই, টাকা যেমন নেই দিক গে, নাহলে হইতো না।
দেখে না ছেলেরা, এখনো দেখে না।
দেখে না, এক ছেলে একবার আইসে আইসে চলে গেছে, আসলে আসে না ছেলে।
যা আল্লাহ যা মাফ হয় তাই খাই খাই না। আমরা গরিব মানুষ, আমরা ভালো কম খানি। তবে বাবা আপনার জন্য আমার কসম দিচ্ছি যে খাইয়া মরি না খাইয়া মরি, ঘরের তলে ফিরে মরা ফেলবো। আর যদি ঘর না থাকতো তাহলে মাইসের ঠেলা খাওয়া লাগতো। আরে কষ্ট খাই কে দেখনে কি খাই হইদে মধ্যে যা পাই তাই কামাই করা পার না। 100 টাকা করে বিক্রি করতাম, হেঁটে দিয়ে আমি চলতাম।
আর এখন
হ্যাঁ টাকার জন্য দোকান দেবে করে ফেলনি।
বন্ধুরা এই যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরে কিন্তু সেই বৃদ্ধ কাকা কাকি থাকতো। দেখুন এটি এখন রান্নাঘর বানাইছে। ঘর তো হইছে, ঘর হলে কি হবে, ওনাদের খাবার কিন্তু এখনো ভালোভাবে জুটে না। এই যে একটি দোকানের মতো করে দিছে, সেই দোকানেও কিন্তু তারা টাকার জন্য মালামাল উঠাইতে পারে না। বন্ধুরা এই যে দেখুন চরের এই মাথার সর্বশেষ বাড়ি, একটি ঘর, এই যে একটি ঘর উঠাইছে। এইদিকে ফাঁকা জায়গা, এটা হচ্ছে দক্ষিণ দিক আর এটা হচ্ছে পশ্চিম দিক। দেখুন দক্ষিণ দিক থেকে যদি বাতাস আসে তাহলে কি পরিমাণ বাতাস এই ঘরে লাগতে পারে। এই যে ঘরে থাকে, আমি একটু ঘরের ভিতরে দেখাই। এই যে ঘরে ঢুকছি, দেখতে পাচ্ছেন কিসের মধ্যে থাকে।
নদী ভাঙা মানুষ আমরা,
আল্লাহ, এই যে ঘরের ভিতরে কিছু নাই, দেখতে পাচ্ছেন ফার্নিচার নাই, কোনো কিছু নাই, এখানে এইভাবেই থাকে।
এই যে আগের যুগের চুলিয়া
এইখানে কিভাবে থাকেন?
থাকি। এখন নদী ভাঙা মানুষ আমরা, এখন ছিলাম ওই নদীর মধ্যে, চলে গেছে জমি জমা। এখন এই জায়গায় কাম কাজ করে চক পাতারে এই আবাদ সাবাদ করে খাই চলি থাকি, আল্লাহ রাখে এইভাবে থাকি।
ঝড় আসলে কি করবেন? যে এই যে কিছুদিন পর তো ঝড় আসবে,
জ্বর আইছিল এই যে পরশু, গত পরশু দিনেও জ্বর চলে গেছে, আসে এইভাবেই থাকি, আল্লাহ আল্লাহ করে থাকি।
কে কে থাকেন এই ঘরে?
ছেলে থাকে, মেয়ে থাকে, বউ বাচ্চা থাকে।
পুরো পরিবার একটি ঘরে থাকেন?
হ্যাঁ হ্যাঁ থাকি। ওই আর একটা উঠাবো, ওই পাতা টাতা উঠাইছি।
বন্ধুরা এই যে কাকা কাকির বাসায় আসছি, এই যে দোকান দেখতে পাচ্ছেন, দোকানে কি আছে কিছুই কিন্তু নাই। এই এখন বর্তমানে চা বিক্রি করে, শুধু চা দেখা গেল 50 টাকা বা 100 টাকা এরকম বিক্রি করে, এটা দিয়ে কিন্তু তারা চলে। ঘর তো হইছে, কিন্তু খাবারের যোগান কিন্তু এখনো ওইভাবে হয়নি।
টাকা নাই বাবা, টাকা নাই, নাই টাকাটা ছাড়া উঠতে পারতেছি না।
এটা কামাই করা হয় না, বুড়ে মানুষের কামাইতে করা হয় না, বেকার এখন দেন না। এ আল্লাহ হয় দুই চারটে যাওয়ায় আধে চাইলে তৈল হয় তো কিছু, আর তাই আল্লাহ বাঁচায় বাঁচা।
আধা কেজি চাউলের জন্য এত কষ্ট করেন?
এ ও আল্লাহর ইচ্ছে, কষ্ট করে নাকি না করে পারা যায় না। কষ্ট করার আগে কষ্ট করলে আল্লাহই বাঁচায়, বাঁচার মালিক আল্লাহ। দশজন আছে এই গ্রামের, 10 জন আছে না, তারাও দেখে।
মাছ মাংস খাইতে পারে না, মনে করেন টাকা পয়সা নাই, যা কামাই করে তাই খায়, মনে করেন পারে না গোছাই পারে, বুঝছেন, বৃদ্ধ বয়সে গেছে, কামলা ফেরে দিতে পারে না, যা জোগায় তাই খায়, না পারে না খায়।
বৃদ্ধ বয়স হয়ে গেছে।
এরে বাবা, এ কই না, এ মাছই পাই না, মাংস পাম কেন?
মাস বছরে একবার খাই, কোরবানিতে খাই কেন?
বন্ধুরা, এই কাকির বাসায় আসছি, ওনাদের খোঁজ খবর নেওয়ার জন্য আসছি, ওনাদের দেখার জন্য আসছি। এসেও আমি অনেক কষ্ট পাইলাম। ঘর হইছে কিন্তু খাবার ঘরে থাকে না।
ওই চাকা
দেখছেন কি বলছে, মাছ মাংস ওনাদের স্বপ্ন।
মোল্লা
কবে মাছ মাংস খাইছে এই হিসাব কিন্তু ওনাদের কাছে নেই। যাই হোক, এই দোকানও করতে পারতেছে না, ওনারা খুবই অসহায়। পারলে ওনাদের এই দোকানের জন্য কিছু সহযোগিতা করতে পারেন। আমি ওনার নাম্বার আছে, সেই নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা ফোন দিয়ে ওনাদের সাথে কথাও বলতে পারেন, পাশাপাশি সহযোগিতাও করতে পারবেন। নাম্বারটাই হচ্ছে 01756233114। কাকা শোনেন, আমি একটু ঝামেলার মধ্যে আছি, আমার জন্য দোয়া করবেন, বুঝছেন?
আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে সব সময়।
এখন আপনাদের দোয়াটা হচ্ছে কি, আমার খুব মানে অভাব পড়ে গেছে।
হ্যাঁ না, ও কোনো অভাব না, আমার দোয়ার অভাব হবো না। প্রচুর দোয়া করি, আপনার সবসময় দোয়া করি, আল্লাহ আপনার ভালো রাখুক, সুস্থ রাখুক, কামাই আয় বছর দিক, আপনার হায়াত বাড়াই দিক, আর ময় মুরগি বেচতে নিক, সব সময় কান্দাকাটি করি আমরা।
গোয়ালন্দ চর দিয়ে হাঁটতেছি, এই গোয়ালন্দ চরের মানুষের ভালোবাসা দেখুন, দেখুন কত মানুষ আসছে, কথা বলতাছে, তাদের এই আন্তরিকতা আসলে কখনোই ভোলার নয়। আসলে এটাই হচ্ছে ভালোবাসা। এই যে মানুষ আর সেখানে বড় ছোট দাড়ি পাকা মানুষগুলাও আমাদের সময় দিচ্ছে, এই যে আমাদের সাথে হাঁটতাছে, দেখতে পাচ্ছেন? মানে এটা কিন্তু ভালোবাসা ছাড়া কিন্তু সম্ভব না। যাই হোক বন্ধুরা, আমি এই চরটি এখন আমি সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। বন্ধুরা, হাঁটতে হাঁটতে সেই কাকার বাসায় চলে আসছি। এই যে কাকাকে দেখতে পাচ্ছেন, কাকিকে দেখতে পাচ্ছেন, এই কাকাই কিন্তু এই গ্রামের একটি মসজিদ করে দিয়ে গ্রামটাকে উন্নয়ন করে দিয়েছে এবং একটি পরিবারের জীবন বাঁচাইছে। দেখতে পাচ্ছেন এই কাকা, আসলে দায়িত্বটা কিন্তু অনেক বড়। এই যে কাকি আছে, কাকিও অনেক ভালো মানুষ, আমাকে বারবার বলছে আসার জন্য। আমি আবারও সেই কাকা কাকির বাসায় আসলাম।
খিচুড়ি খাবার দোয়া করছিলাম যে এক মুঠ খিচুড়ি আমার বাবাজি খাইলে আমি খুশি হব, তার জন্য আসতে বলছিলাম।
না কাকি, আমি আপনার খিচুড়ি খাবো।
হ্যাঁ, না
হ্যাঁ, আমরা তো আর বেশি দূরের না, আর এখন এই চরের মানুষ কেমন আছে কাকি?
বাজান এ চরে খুবই অভাবী, ক্ষেত খোলা করছিল সবই গাঙে গেল। আর আমার দেশের জনগণ মনে করেন যে এই মাটি খুঁটেই খায়, পরের নল টল ভাঙছে, এখন জমিন ছুটি গেল, এখন যে কী করে খাবে আমার এলাকার গরিব কাঙাল। মনে করো যে অসুখ বিসুখ যারা ধরছে, বেটা বাইস্তের অভাবে, আর নিজেদের তো দেখতে চানি। বড় বেটাটা আজ দুদিন বাড়ি গেছে, আসে নাই। এখন তো আপনার কাকার নিয়ে এনে বসে আছি। ওই যে বাইস্তের পাঠা দিয়েছিলাম যে বাজানে যা আমার বাবা যে আসবি নিয়ে আয়। তখন
আমাদের জন্য সে অনেক কষ্ট করছে, এর জন্য আমরা মানে কি বলবো, এই ভালোবাসার এই ঋণ হয়তো বা শোধ করার মতো না।
হ্যাঁ, না না ঋণ কিছুই নেই বাবা, আমরাও আশা করছি যে আলি আমরা একটু খুশি হব তাইতি। আর মসজিদটা বাবা ওই টাকা কয়টা আসলে অনেক মানুষ জোড়া পাল্টি করছিল। হ্যাঁ তোমার কাকার বলছি যে আমি বলছি আমার কাছে দাও, তুমি আগুনের গড্ডা উঠেও তারপরে জয় করে কি করে সেই বেটা আবার এলে আমার জনগণের জন্য আমি কাঁদবো। তা বাবাজি একটা যদি গোরস্থানের ব্যবস্থা করে দিয়ে যেতে আমার জনগণের জন্য, আর আমার জনগণের একটু সাহায্য যদি করতেন, আর একটু একটু নাম আপনারও ফুটতো, আমার কথাটাও ওই হইতো।
এখন বর্তমানে চরের মানুষ মনে করেন যে আমাদের এই এলাকা ধরে মনে করেন ফসলাতে একটা ফসল হয়, সেটা হলো টমেটো বা সরিষা, তাছাড়া অন্য কোনো ফসল হয় না।
তাও মারা গেছে বাজান,
এখন এই টমেটো মনে করেন যে এবার আমাদের এলাকার সবাই কিন্তু অতিরিক্ত মার খা গেছে, দাম একবারে মনে করেন যে কম হয়, তারা বিক্রি করতে পারে না।
হ্যাঁ রে তুলবেরই পারিনি,
এখন বর্তমানে মনে করেন যে একটু সবাল একটু আছে এই এই যে সরিষা খেসারি এইটুকু আবাদ করে একটু জীবিত বাইসে আছে।
খালি কটা বড়ি ছাগি বর্গা মর্গা পালে
আর এরা মনে করেন যে গরু পোষে, ছাগল পোষে আর নদীর মাছ ধরে, এই হিসেবেই মনে করেন যে এরা জীবন ধারণ করে বেঁচে থাকে, বেঁচে আছে।
কোনো মতো বাইসে আছে,
খাবারের জোগাড় তো অতিরিক্ত কষ্টই হয়। ধরেন নদীতে যে জাল টাল ধরে মাছ মারে, মাছ যারা মনে করেন একটু বেশি পেলে একটু হয়তো চলে, আবার কোনো কোনো দিন পায়ও না, তখন তো তাদের পরিবার নিয়ে মনে করেন সবাই কিন্তু অভাবের মধ্যেই থাকে। সরকারের মাধ্যমে কোনো কিছু আমরা পাই না, মনে করেন কোনো এর থেকেও আমরা এরকম কোনো কিছু পাইনি আমাদের এই গ্রামের কেউ না। চিকিৎসার ব্যবস্থা নাই, যাইতে হবে এই মেরে মানিকগঞ্জ, আর এই মেরে মনে করেন পাবনা, আর এই মেরে গেলে রাজবাড়ি, এই তিন জেলা মাঝখানে মনে করেন যে আল্লাহ যদি না বাঁচায় তাহলে কিন্তু বাঁচানোর মতন আমাদের সম্ভব না।
পথ নাই।
শোনেন, এই মসজিদটা আমাদের দায়িত্ব, কিন্তু আল্লাহর তরফে আপনার তরফের থেকে কিন্তু এই মসজিদটা কিন্তু আমাদের উপর আল্লাহ আর এই দেশের জনগণ বিদেশে যারা থাকে তাদের সাহায্য সহযোগিতা এই মসজিদটা কিন্তু আমরা উঠাইছি।
আপনারা সাহায্য করছেন ওইসে তো। হ্যাঁ আল্লাহ খারাপ।
এখন তো নামাজ হয়।
এই এখন নামাজ হয়, নামাজ হয় এখন আমাদের মসজিদে মনে করেন যে এখন একটা মাইক আর সোলার সৌরবিদ্যুৎ, আর মনে করেন যে এই যে বিছানার জন্য মনে করেন যে এখন ওটাও আমাদের দরকার। আবার এক পাশে কিন্তু আমাদের মসজিদের কিন্তু বেড়া কিন্তু নাই, ওখানেও কিন্তু একটু আটকা দিতে হবে, বুঝছেন? আমাদের টাকার অভাবে মনে করেন যে পর্যন্ত যে টাকাটা আইছে ওই টাকাটাই আমরা খরচ করছি। আবার এই মসজিদের মধ্যে যে মিনারটা দেখছেন, ওই মিনারটার কিন্তু টাকাও আমরা এ পর্যন্ত দেই নেই।
না বা
আমাদের আত্মীয়ের মধ্যে সে বলছে যে বানায়া দিলাম, এখন এর মূল্য তো মনে করেন 16,000।
যদি দেয় তাহলে।
এখন আপনারা যা দেন দিয়ে আমি সেটাই ই করে রাখি।
বন্ধুরা, আমি এই দুর্গম গোয়ালন্দ চরে আসছি। এই যে কাকাকে দেখতে পাচ্ছেন, এই কাকা কিন্তু দায়িত্ব নিয়ে এই যে মসজিদটি করে দিছে আপনাদের টাকায়। আসলে এই জিনিসটা যখন আমাকে ফোন দা কাকা বলছে, আমার মনে হয় আমার চাইতে খুশি আর কেউ হয় নাই যে আপনারা এরকম একটা দুর্গম জায়গায় একটা মসজিদ করে দিয়েছেন, বাচ্চাদের লেখাপড়া করার সুযোগ করে দিয়েছেন, নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন। এরকম দাড়ি পাকা মানুষগুলা আসে, নামাজ পড়ে, আপনাদের জন্য দোয়া করে, এর চাইতে বড় আসলে কোনো কিছুই নাই। যাই হোক, এই মসজিদে দুইটা জিনিস হলে ওনাদের পরিপূর্ণ হয়। একটি হচ্ছে লাইট, সন্ধ্যাবেলায় হুজুর অন্ধকারে বসে থাকে, একটা সোলার লাইট হলে হয়তোবা তারা একটু আলো পাবে। পাশাপাশি মাইক নাই, আজান দিলে অনেক বাচ্চারা খেতে থাকলেও আজানের ধ্বনি শুনতে পায় না, যার কারণে একটি মাইক হইলে ওনাদের ভালো হয়। আমি আবারও সেই কাকার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার ইচ্ছা করলে এই মসজিদে আর একটু সহযোগিতা করতে পারেন। নাম্বারটি হচ্ছে 01766494711। এটি হচ্ছে কাকার নাম্বার। বন্ধুরা, চর দিয়ে হাঁটতেছি। দেখুন, আমি 5-6 মাস আগে আসছিলাম, এই বাড়ি ঘর এরকমই ছিল। গরমের মধ্যে প্রচণ্ড গরম লাগে, শীতের মধ্যে প্রচণ্ড শীত লাগে। এর মধ্যে কিন্তু মানুষজন এখানে এভাবে বসবাস করে। আর যখন বন্যা হয় এই পর্যন্ত পানি আসে, তখন তারা একটি কলোনির মতো, এই কলোনিতে তারা হাঁটাহাঁটি করে, আর কোনো দিকে কিন্তু যাইতে পারে না। আর যখন পানি অনেক বেশি হয় তখন এখানেও পানি ওঠে। এই যে দেখুন আমরা হাঁটতেছি। আসলে চরের মানুষ সত্যি তাদের জীবন অনেক কষ্টের। যারা এখানে না আসবে তারা কিন্তু কখনো বুঝবে না। এই যে একটি বাড়ি, এর আগে আসছিলাম, এই ঘরে তারা রান্না করছিল। দেখুন ঘরটি ভেঙে গেছে। এই যে ঝড় আসছিল, ঝড় এসে হয়তো বা এই ঘরটি ভেঙে গেছে। এই দেখুন রশি দিয়ে টানা দিয়ে রাখছে, এই যে রশি দেখতে পাচ্ছেন, রশি দিয়ে টানা দিয়ে রাখছে। আর এখানে একটি বাঁশ দিয়ে তারা পায়খানা তৈরি করছে, এই পায়খানায় তারা ব্যবহার করে। আসলে এটা রিস্ক আছে, বাচ্চারা গেলে পড়ে যেতে পারে। এখন মানুষ এভাবেই কিন্তু কষ্ট করে।